আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় শ্রেণীর ইংলিশ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব নতুন কারিকুলামে আমাদের দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বইটি কিভাবে সাজিয়েছে এবং কি কি পরিবর্তন এসেছে এবং বইটিতে কি কি আছে, কেমন। তো দেখো, প্রথমেই বইয়ের কভার পেজটি দিয়ে শুরু করা যাক। তোমাদের ইংলিশ বইটির নাম হচ্ছে English for today, English for today class 2। দেখো ছবিতে কত সুন্দর একটি দৃশ্য আছে, কেমন অ্যানিমেলগুলো দেওয়া আছে। হ্যাঁ, তিনটা ফ্রেন্ডের ছবি দেওয়া আছে, তারা হচ্ছে ফ্রেন্ড। এবং তোমাদের বইটিতে দুই পাশে সুন্দরভাবে বর্ডার করা আছে এবং তোমাদের বইটি National Curriculum and Text Book Board Bangladesh, মানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রণীত। কেমন, এর ভিতরে আছে রাইটার্স অ্যান্ড এডিশনস, কেমন, তারপর আর্ট ডিরেক্টর, ওনাদের নাম লেখা আছে, কেমন। তারপরে আছে এখানে তোমাদের ফার্স্ট এডিশন হচ্ছে অক্টোবর 2023, হ্যাঁ 2023, কারণ এই 2024 সালের জন্য এটি তোমাদের প্রথম মুদ্রণ এই কারিকুলামে, কেমন। একটি বারকোড দেওয়া প্রসঙ্গ, এখানে আছে কিছু প্রসঙ্গ কথা, কেমন। তারপরে হলো চলে এলাম তোমাদের সূচিপত্রে, 1 থেকে ইউনিট 10 পর্যন্ত আছে, কেমন। এখানে প্রথম ইউনিটে 3টি লেসন, দ্বিতীয় ইউনিটে আছে 13টি লেসন, তৃতীয় ইউনিটে আছে 3টি লেসন এবং ফোর্থ ইউনিটে আছে 5টি লেসন এবং 5 নম্বর ইউনিটে আছে হলো 6টি, আবার 6-এ আছে 4টি, 7-এ আছে 6টি, 8-এ আছে 5টি, 9-এ আছে 4টি এবং 10-এ আছে 2টি, কেমন, 2টি লেসন। তো তোমাদের পেজ নাম্বার 1 এখানে 2 থেকে শুরু হয়েছে এবং 97-এ যে বা 97 যে শেষ হয়েছে, কেমন, এই যে 97 যে শেষ হয়েছে। তো চলো আর দেখি তোমাদের বইয়ের ভিতর থেকে একটু ঘুরে আসা যাক, কেমন। এই যে দেখো তো, ওরে বাবা কত সুন্দর কালারফুল ছবি দিয়ে তোমাদের বইটি এবার করা হয়েছে, তাই না? খেলছে এখানে বিভিন্ন গ্রেটিংস, ঠিক আছে, এখানেও গ্রেটিংস আছে। দেখো এখানে স্টুডেন্টদের ছবি দেওয়া আছে, দেখছো কত সুন্দর কালারফুল ছবি, কেমন। তারপরে আছে এখানে ইন্ট্রোডাকশন, হ্যাঁ, নিজের পরিচয়, তা নিজেদের মধ্যে কথা বলছে। আছে ফেয়ারওয়েল, কেমন, বিদায় অনুষ্ঠান। তারপরে আবার হচ্ছে এখানে একটি রাইমস আছে, কেমন। এখানে নাম অ্যালফাবেট ওয়ার্ডস এবং নাম্বার। তারপর হচ্ছে এখানেও আছে words with small letter A capital letter A, কেমন। এখানে তোমাদের বিভিন্ন শব্দ গঠন আছে।
তারপরে দেখো এখানেও নাম্বার 1 2 3 4 কাউন্টিং, এবং এখানে 1 2 3 থেকে 5 পর্যন্ত বানান করে লেখা এবং গণনা। হ্যাঁ, তারপরে এখানে আছে এফ থেকে I J পর্যন্ত শব্দ গঠন, কেমন। এখানে আবার এগুলো খালি ঘর, হ্যাঁ, রিড ট্র্যাক অ্যান্ড রাইট পুনরায় লেখা, কেমন। এটা আছে আবার এফ থেকে জে, ঠিক একইভাবে দেখো, একইভাবে এখানে তোমাদের এফ থেকে জে পর্যন্ত যে ওয়ার্ড মিনিংগুলো আছে সেগুলো আবার দেওয়া আছে, কেমন, এবং ম্যাচ করতে হবে। এখানে আছে ম্যাচিং, এটা হচ্ছে আবার নাম্বার 6 থেকে 10, আমরা ওখানে পড়েছ 1 থেকে 5, এখানে 6 থেকে 10। তারপর হচ্ছে আবার 6 থেকে 10 তোমার হচ্ছে বানান করে লেখা, আবার গণনা, আরেকটি রাইমস আছে এখানে, কেমন। এবং অনেক দেখো তোমাদের বই ছবিগুলো অনেক সুন্দর করে দেওয়া আছে। তারপরে আবার দেওয়া আছে ওয়ার্ড কে থেকে ও পর্যন্ত, কেমন, হ্যাঁ কে থেকে ও পর্যন্ত, এবং কতগুলো সুন্দর সুন্দর ওয়ার্ড দেওয়া আছে, ওয়ার্ড মেকিং। আবার এগুলো আবার লিখতে হবে ওয়ার্ডগুলো কে থেকে ও পর্যন্ত, এখানেও কে থেকে ও পর্যন্ত শব্দ গঠন। আবার নাম্বার দিয়েছে 11 থেকে 15। দেখো একবার হচ্ছে নাম্বার, আবার হচ্ছে শব্দ গঠন, ওয়ার্ড মিনিং, কেমন। তারপর হচ্ছে আবার ওয়ার্ড মিনিং হচ্ছে পি থেকে টি পর্যন্ত, ওয়ার্ড মিনিং পি থেকে টি পর্যন্ত, কেমন সব। তারপর আবার আছে এখানে নাম্বার হচ্ছে 60 থেকে 20, কেমন। তোমাদের পুরাটা বইতে বিভিন্ন কালারের ছবি দেওয়া আছে, কেমন, বিভিন্ন ছবিগুলো বিভিন্ন কালার করা, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় বই, আমার তো খুবই খুবই ভালো লেগেছে। এখানে দেখো ওয়ার্ডস ওয়াই থেকে জেড পর্যন্ত, অনেক সুন্দর কালার, তাই না, অনেক সুন্দর সুন্দর ছবি, অনেক নতুন নতুন ছবি। আমার আবার এখানে ওয়ার্ড মিনিং, এখানেও নাম্বার। তো এখানে দেখো আছে ভেজিটেবল, হ্যাঁ বিভিন্ন ভেজিটেবলের নাম, এখানে আবার নাম্বার 26 থেকে 30। এখানে আছে কমান্ড, ইনস্ট্রাকশন অ্যান্ড রিকোয়েস্ট, ঠিক আছে, কমান্ড, ইনস্ট্রাকশন অ্যান্ড রিকোয়েস্ট। যেমন আবার এখানে আছে ক্লাসরুম কমান্ড, ক্লাসরুমে টিচাররা কি বলবে, স্টুডেন্টরা কি বলবে, উত্তর কি দিবে সেটা। এবং এখানেও আছে সেটাই, এখানেও ইনস্ট্রাকশন দেওয়া আছে, হ্যাঁ কিভাবে ক্লাসে প্রস্তুতি নেবে, কিভাবে কথা শুনবে। মেকিং রিকোয়েস্ট, হ্যাঁ এখানে আছে making request, asking and answer question, প্রশ্ন এবং উত্তর দাও, প্রশ্ন করো এবং উত্তর দাও। দেখো এই ছবিগুলো দেখে খেয়াল করো, ছবিগুলো দেখলেই তো আমার পড়তে ইচ্ছা করে। তোমাদের হচ্ছে না যে কত সুন্দর করে ছবিগুলা, কত কালারফুল, হ্যাঁ দেখলেই পড়তে ইচ্ছা করছে। দেখো আরও আছে what day is today, কেমন। তারপরে রিমা অ্যান্ড the seeds, একটা বিচি, ছেলে সিডস তো বিচি, বিচি থেকে কীভাবে একটা গাছ হয়, গাছে কীভাবে যত্ন নিতে হয়, হ্যাঁ, এবং এই মেয়েটির নাম হচ্ছে রিমা। তারপরে দেখো আছে How does a plant grow, হ্যাঁ, একটি গাছ কীভাবে, চারা গাছ কীভাবে বড় হয়, এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে এবং ও যে কীভাবে গাছ লাগাচ্ছে, কীভাবে পানির যত্ন, গাছের যত্ন নিচ্ছে লেখা আছে। ঠিক এটা দেখো এখানে বিচি লাগাচ্ছে, আবার এখানে কি করছে, গাছ জন্মে গেছে। তারপর দেখো what does a plant grow, এটা বক্স দেওয়া আছে। টু লিটল বার্ডস, হ্যাঁ, দুইটা পাখির গল্প হচ্ছে এখানে। এটা একটা, এটা টিচারের সহযোগিতা তোমরা পড়বে। এবং এটাও সেম, দুইটি পাখির বাচ্চার কথা, এবং টু লিটল বার্ডস, তা এটাও সেম। তারপর আছে let's play with sound, হ্যাঁ, তারপর আছে তোমার সে the initial, হ্যাঁ, সাউন্ড। তারপর দেখো আরও আছে বিভিন্ন ছবির মাধ্যমে উচ্চারণগুলো, তোমাদের প্রনাউন্সিয়েশন বা মুখের উচ্চারণগুলো দেখো দেওয়া আছে। সে the final sound, হ্যাঁ, final sound, cat, bat, fan, van, কেমন এই উচ্চারণগুলো তোমাদের দেওয়া আছে, এটা ওগুলো বারবার পড়বে। এখানেও সেম, এখানে আছে কালার, শেপস এবং সিং, হ্যাঁ, রং, আকার এবং গান। তারপর এখানে আছে কালার ম্যাচিং, হ্যাঁ, এখানে আছে কালার ম্যাচিং, কোনটা কি কালার দাগ টেনে মিল করতে হবে। আছে রেইনবো, রংধনু, হ্যাঁ, এটা এভাবে প্রজাপতিটা রং করতে হবে, বিভিন্ন কালারের নাম লেখা আছে, কালার নাম লিখতে হবে। এটা হচ্ছে শেপ অ্যান্ড সাইজ, সব এখানেও আছে শেপস অ্যান্ড সাইজ। দেখো কত সুন্দর বিভিন্ন কালারে কম্বিনেশন করা বইটি। তারপর হচ্ছে মোর অ্যাবাউট শেপস এবং সাইজ, কোনটি ছোট, কোনটি বড়, কোনটি লম্বা, কোনটি খাটো। হ্যাঁ, এখানেও আছে সাইজ, কোনটি মোটা, কোনটি চিকন। হ্যাঁ, এটা হচ্ছে রোড সাইন, হ্যাঁ, ট্রাফিক সিগন্যালের একটি গল্প, কবিতা। তারপর আছে রোড সাইন, রোড সাইন, ঠিক আছে। দেখো এই তো শেষ। এখানে my family এবং ফ্রেন্ড, নিজের সম্পর্কে বলা, my self. তারপর আছে my mother সম্পর্কে, my mother সম্পর্কে, কেমন। তারপর আছে my father সম্পর্কে বা বাবা সম্পর্কে। তারপর আছে my brother, my brother, কেমন। তারপরে এই সব মিলে একটা ফ্যামিলি সম্পর্কে একটা রাইম। তারপর হচ্ছে অ্যানিমালস এবং বার্ডস, বিভিন্ন পশু পাখির নাম। তারপর আছে দেয়ার লিভিং প্লেস, হ্যাঁ, সেই পশু পাখিগুলো কোথায় থাকে, তাদের থাকার জায়গা, দেয়ার লিভিং প্লেস, হ্যাঁ, এটা হচ্ছে দাগ টেনে মিল করতে হবে, ম্যাচিং। তারপর হচ্ছে their food, সেই পশু পাখিগুলো কি খায়, খাবার, কেমন।
তারপর হচ্ছে ডোমেস্টিক অ্যানিমেল অ্যান্ড বার্ডস, গৃহপালিত পশু এবং পাখি। তারপর এখানেও একটা রাইম আছে, কেমন। তারপরে একটি গল্প আছে, স্টোরি টাইম, কেমন। এটা খুবই সুন্দর একটি স্টোরি, কেমন, যে যখন তোমরা পড়বে, পড়াবো তখন খুব মজা করে পড়তে পারবে। এবং আরেকটি আছে The Boy and the Frogs, হ্যাঁ, একটা বালক এবং ব্যাঙের গল্প, কেমন। তো এখানে সেই গল্পে কিছু কোশ্চেন আছে, এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন আছে, প্রশ্ন আছে, কেমন। তো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।